Hello guys, welcome back to my YouTube channel Dazzlingtiyasha. আমি তিয়াশা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি আর মা ছাদে চলে এসেছি পতাকা তুলবো বলে। আজকে স্বাধীনতা দিবস, সবাইকেই প্রথমে জানাই স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, happy independenceday. তো চলো দেখতে থাকো ব্লগটা।
सारे जहाँ से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहाँ से अच्छा।
এটা আমাদের ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস।
তো প্রথমেই আমি আর মা পতাকাটাকে তুলবো বলে বেঁধে নিচ্ছি। আর বাড়িতে তো আর ওই রকম সিস্টেম থাকে না দড়ি দিয়ে টেনে তোলার মতো, তাই জন্য এইরকমভাবে বেঁধেই প্রত্যেক বছর পতাকা উত্তোলন করা হয়। তো আমরা ধূপ জ্বালিয়ে ফুল দেওয়ার মাধ্যমে পতাকা উত্তোলন শুরু করব। যতক্ষণ ধূপটা জ্বালাচ্ছি ততক্ষণ একটা কথা বলি তোমাদের। আরজিকরের ঘটনার জন্য আমরা কম বেশি সবাই দুঃখিত, তা বলে কি আমরা ভারতকে ভালোবাসতে ভুলে যাব? 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করতে ভুলে যাব? যেই স্বাধীনতা সংগ্রামীরা ইংরেজদের হাত থেকে ভারতকে বাঁচানোর জন্য এত যুদ্ধ, লড়াই, সংঘর্ষ, রক্ত দিয়ে দিয়েছে নিজেদের, তাদের কথা ভুলে যাব? সেটা তো হয় না কখনো।
হ্যাঁ, মানছি আমরা পুরোপুরিভাবে স্বাধীন নয়। স্বাধীনতা সংগ্রামীরা ভারতকে ইংরেজদের হাত থেকে 1947 সালের 15ই আগস্ট রক্ষা করার পর থেকেই তো প্রত্যেক বছর 15ই আগস্ট আমাদের সারা ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন হয়ে থাকে।
আমরা গোটা ভারতবর্ষে পতাকা উত্তোলন করি। আরজিকরের ঘটনাটা ঘটার পর থেকে সোশ্যাল মিডিয়ার অনেক পোস্টে দেখলাম যে যেখানে নারীর নিরাপত্তা নেই, স্বাধীনতা নেই, সেখানে কিসের স্বাধীনতা দিবস পালন করা হবে? হ্যাঁ, এটা ঠিক, আমরা শুধু ইংরেজদের কাছ থেকেই স্বাধীন হয়েছি, আমরা আমাদের ভারতবর্ষের মানুষদের কাছেই পরাধীন হয়ে আছি। স্বাধীনতা সংগ্রামীদের আমাদের দেশের জন্য যে স্বার্থত্যাগ, সেটা আমরা কখনো বিফলে যেতে দিতে পারি না। আমি চাই আমরা স্বাধীনতা দিবসও পালন করি, ভারতকে ভালোবাসি, আর তার সাথে চাই ডক্টর মৌমিতা দেবনাথের মৃত্যুর ন্যায় বিচার। সেদিন নয় আর একবার আমরা স্বাধীন হব।
আমাদের একটা কথা সবার আগে মনে রাখতে হবে, we love our country, we love our India, also we need justice, we need justice, not only for Moumita, for all women, all human beings, all animals. তবেই না সেদিন গর্ব করে কলিজা ফুলিয়ে বলতে পারবো, আমার ভারত মহান, সবার থেকে সেরা আমার ভারত।
মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তো বন্ধুরা, আমার পতাকা উত্তোলন করা হয়ে গেছে। তোমরাও নিশ্চয়ই যে যার কাছে বাড়িতে, স্কুলে, কলেজে, পাড়ায় পতাকা উত্তোলন করেছো। 15ই আগস্টের দিন আমাদের গোটা ভারতবর্ষে পতাকা উত্তোলন করা হয় স্বাধীনতা দিবস উপলক্ষে। আর শুধু পতাকা উত্তোলন করেছি মানেই যে আমরা স্বাধীন তা কিন্তু নয়। তোমরা নিশ্চয়ই জানো 14ই আগস্ট মধ্যরাতে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে তার জন্য প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল আমাদের গোটা রাজ্যে। তো আমাদের হরিপালেও আয়োজন করা হয়েছিল কাল রাতে, প্রচুর মানুষ সমায়েত হয়েছিল। আমরা সবাই চাই justice. তো তোমরাও নিশ্চয়ই যে যার কাছাকাছি অঞ্চলে প্রতিবাদ মিছিলে যোগদান করেছিলে। তো আমাদের হরিপালে আজকেও বিকাল 5টার সময় আছে প্রতিবাদ মিছিল, আমি সেখানে থাকছি। তোমরাও ঠিক ছিলে তো? কারণ এটা কিন্তু আজ বলে নয়, বছর বছর ধরে চলে আসছে এই অন্যায়। শুধু মেয়ে বলে নয়, নারী পুরুষ উভয়। কারণ আগের বছর তোমরা নিশ্চয়ই জানো স্বর্ণদীপকেও কীভাবে মেরে ফেলা হলো, আর এবারে তো মৌমিতা। আমরা সবাই চাই justice, সকল পুরুষ মহিলা সবার জন্য, শুধুমাত্র মৌমিতার জন্য নয়। মৌমিতার জন্য তো চাই, আমরা চাই সঠিক অপরাধী যেন সঠিক শাস্তি পায়। ফাঁসি দেওয়া হলে তাও দেওয়া হোক, খুব বাজেভাবে হত্যা করা হয়েছে, সে নিজের কাজের জায়গাতেও সেফ নয়। তো আমরা রাতে যে বাইরে বেরোই সেখানে আমরা কী করে সেফ থাকি বলো তো? আমরা সঠিক অপরাধী যাতে শাস্তি পায় তার জন্য প্রতিবাদ করছি, ঠিক আছে, কিন্তু এই রকম ঘটনা যেন আর পরবর্তীতে না ঘটে তার জন্যও আমাদের প্রতিবাদী হতে হবে। একদিনে হবে না, কিন্তু একদিন ঠিক হবে। যতদিন না মৌমিতা হত্যাকারীদের, অপরাধীদের শাস্তি দেওয়া হচ্ছে ততদিন কিন্তু আমরা থেমে থাকবো না। আজকে যদি এই মিছিলে না হয় আমরা আবারও মিছিল করব, আমরা কিন্তু থেমে থাকবো না। আমরা ন্যায় বিচার চাই। এই রকম ঘটনা যেন পরবর্তীতে আর না ঘটে তার বিচার চাই, বুঝলে? কিন্তু পুরো সমাজটাকে তো পাল্টানো যাবে না, কিন্তু আগের থেকে অনেকটাই ভালো করা যাবে, এইটুকু বিশ্বাস আছে। তারা এই রকম অন্যায় করার আগে হাজারবার ভাববে। গোটা রাজ্যের লোক কীভাবে রাস্তায় নেমে পড়েছিল একটিমাত্র মেয়ের জন্য।
তোমাদের সাথে চাই, পাশে চাই, তোমরা সবাই এগিয়ে আসো প্রতিবাদ মিছিলে, তবেই না বলতে পারবো আমার ভারত মহান। Happy Independence Day to all.